সকালে একজন আপু প্রশ্ন করলো, আপু এমন একটা কিছু বলতে পারেন যেন আমি ঘরে বসে থেকে কিছু করতে পারি? আমি বললাম, আপু হঠাৎ করে এই প্রশ্নটা কেন করলেন? বলতেছে, না আপনি আমাদের এখানে ঘুরতে আসছেন, বেড়াতে আসছেন, বাট আমি যতটুকু দেখলাম আপনি যখনই বাড়িতে থাকতেছেন ঘুরতে যাওয়া ছাড়া আপনি একটা মানে ল্যাপটপ নিয়ে কি সুন্দর করে কাজ করতেছেন, কি করতেছেন যদিও বুঝি না, উনিও এডুকেটেড পার্সন, এতটুকু বুঝতে পারতেছে যে আমি কাজ করতেছি। তো আমি বললাম আপনি কি করতে চান? বলতেছে আপু আমি তো জানি না কি করব, তবে আমি হ্যাঁ এই যে কাপড়ে এই যে শাড়িতে যেমন কাজ দেখতেছেন, উনি হাতের কাজ খুব ভালো পারে, উনি খুব সুন্দর করে হচ্ছে ওনার এটা কাজগুলো করে আমাকে বেশ কিছু দেখাইলো ওনার করা ডিজাইন, যে আপু আমি এটা তাহলে কি করতে পারি? আমি বললাম দেখেন আপনি কি শিখা নিয়ে ইন্টারেস্টেড আছে কিনা? বলতেছে আমার অনেকদিন আগে থেকে শিখার অনেক একটা আগ্রহ ছিল, উনি কম্পিউটারও শিখছে, বাট আসলে কি শিখবে আর কিভাবে তার এই শখটাকে পূর্ণ করতে পারে এটা বুঝতে পারছিল না। তো আমি তাকে একটা ছোট করে বললাম যে আপনি যদি চান, আপনি কি চান আপনি শিখতে নাকি অন্য কাউকে দিয়ে আপনার এই বিজনেসটা যেন গ্রো হয় সেটা চান? তো উনি আমাকে বললো আপু আপনাকে দেখে এতদিন মনের মধ্যে বিশ্বাস ছিল না যে আমিও কিছু করতে পারি, বাট আপনার ভিডিও দেখে আপনাকে দেখে আমার মনে হলো যে আমিও ভালো একটা কিছু করতে পারি। আমি বললাম তাহলে তো উনি শিখতে চান, কি শিখবেন প্রশ্ন করলাম। বলতেছে আমিও আপনি যেটা শিখছেন আপনার জন্য না, আমি আপনার ভিডিওগুলো দেখি, আপনি যে ফ্রি ভিডিওগুলো দিয়েছেন অলরেডি আমি শেষ করেছি, ডিজিটাল মার্কেটিংটা আমি ভালো করে শিখবো। ওকে, শিখে কি করবেন আমি প্রশ্ন করলাম। বলে আমি চাকরিও করবো না, কোনো সার্ভিসও দিব না, বাট আমি এই যে আমার শখ, আমি যে নিজে হাতের কারো কাজ করতে পারি, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইন করতে পারি, আঁকাঝোঁকা করতে পারি, এটা করব। তো ভেরি গুড। এই ক্ষেত্রে আমি ওনাকে যেটা বোঝাইলাম বা ওনাকে যেটা বলার প্রয়োজন মনে করলাম যে ঠিক আছে অবশ্যই শিখতে পারবেন, আমি তো অবশ্যই অনলাইন ব্যাচ পড়াই, তো আপনি সেখানেই অ্যাডমিট হতে পারবেন, নেক্সট ব্যাচ শুরু হবে আমার জানুয়ারি থেকে ইনশাআল্লাহ। সো উনি খুবই খুশি, কালকেই নাকি ল্যাপটপ কিনবে অথবা কম্পিউটার কিনবে। এতে উনি লাস্টে দিয়ে যেটা স্টোরিটা যেটা লাস্টে দিয়ে উনি আমাকে জড়ায় ধরে বলতেছে, আপু এই যে একটা মেয়ে চাইলেও কিছু করতে পারে, এই যে উৎসাহটা বা সাহসটা দিলেন না, এটা কেউ দেয় না, এটার জন্য আপনাকে thank you. আর আমি অবশ্যই ভালো কিছু করে দেখাবো। উনি আগেই বলছে আমি কোনো জবও করবো না, সার্ভিসও দিব না, বাট আমি আমার নিজের স্বপ্নটাকে সবার সামনে তুলে ধরবো। আর এটা করার জন্য এটা অবশ্যই করতে পারবে। কিভাবে পারবে? ডিজিটাল মার্কেটিংটা শিখে, কারণ এটা উনি শিখলে ওনার ডিজিটাল মার্কেটিং হায়ার করতে হবে না, উনি যা করছে তার বিজনেসটাকে উনি নিজেই কিন্তু অনলাইনে প্রমোট করতে পারবে অথবা ব্র্যান্ডিং করতে পারবে। That's it.